ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর শ্রী রামকৃষ্ণকে একদিন নরেন্দ্রনাথ বললেন, কই কালীর ধ্যান তিন চার দিন করলুম, কিছুই তো হলো না। শ্রী ramakrishna বললেন, ক্রমে হবে। কালী আর কেউ নয়, যিনি ব্রহ্ম তিনি কালী। কালী আদ্যাশক্তি, যখন নিষ্ক্রিয় তখন ব্রহ্ম বলে কই। যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন শক্তি বলে কই, কালী বলে কই। যাকে তুমি ব্রহ্ম বলছো তাকেই কালী বলছি। কালী মানলেই ব্রহ্ম মানতে হয়, আবার ব্রহ্ম মানলেই কালী মানতে হয়। ব্রহ্ম ও শক্তি অভেদ, ওকেই শক্তি, ওকেই কালী বলি আমি। ভগিনী নিবেদিতাকে কথা প্রসঙ্গে স্বামীজি স্বয়ং বলেছেন, কালীর প্রতি আর কালীর ধরন ধারণের প্রতি আমার কি বিতৃষ্ণাই ছিল। আমি কিছুতেই কালী মানব না। ছ বৎসর ধরে আমি এই নিয়ে যুদ্ধ করেছি, কিন্তু শেষ পর্যন্ত কালীকে স্বীকার করতেই হলো। ramakrishna পরমহংস আমাকে তাঁর চরণে উৎসর্গ করলেন, মা আমায় তাঁর দাস করে নিলেন। জননীর চরণে প্রিয় শিষ্যকে উৎসর্গ করে ভারমুক্ত হলেন শ্রী ramakrishna. এরপর থেকে মায়ের খেলা ওই সন্তানের মধ্যে দিয়ে অভিব্যক্ত হতে লাগলো। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর কাছে স্বামীজি বলছেন, ঠাকুরের দেহ যাবার তিন চার দিন আগে তিনি আমাকে একদিন কাছে ডাকলেন আর সামনে বসিয়ে আমার দিকে এক দৃষ্টে চেয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। আমি তখন ঠিক অনুভব করতে লাগলুম তার শরীর থেকে একটা সূক্ষ্ম তেজ ইলেকট্রিক শকের মতো এসে আমার শরীরে ঢুকছে। বাহ্য জ্ঞানহীন নরেন্দ্রনাথ বহুক্ষণ আড়ষ্ট হয়ে বসে রইলেন। চেতনা ফিরে এলে দেখেন ঠাকুর কাঁদছেন। জিজ্ঞাসা করায় ঠাকুর সস্নেহে নরেন্দ্রনাথকে বললেন, আজ তোকে যথা সর্বস্ব দিয়ে ফকির হলুম, তুই এই শক্তিতে জগতের অনেক কাজ করে তবে ফিরে যাবি।
অবতারত্ব এবং সাকার নিরাকারের দ্বন্দ্ব এইভাবে কালী ও শ্রী ramakrishna রূপ দুটি প্রতীকের মাধ্যমে বিবেকানন্দ মানসে সমন্বিত হয়েছে। গুরুদেবের দেহাবসানের পর বিবেকানন্দের কাছে তাঁর সমস্ত শক্তির আধারভূতা হয়ে উঠেছিলেন শ্রী শ্রী মা। গায়ে গীত শোনাতে তোমায় কবিতার সেই চরণ দুটি স্মরণীয়। দাস তোমা দোহাকার সশক্তিক নমি তব পদে। জয়তু স্বামী বিবেকানন্দ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামী নেতা ফারিনে। আজকের তথ্যসূত্র যুগদিশারি বিবেকানন্দ, স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজ। জয় স্বামীজি, জয় ঠাকুর, জয় মা।